তো বন্ধুরা, সারাদিন ধরে তো এই mesenger ব্যবহার করেন, কিন্তু মেসেঞ্জারে কিছু যে গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে এটা কিন্তু আপনারা সবাই জানেন না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে মেসেঞ্জারের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলের মেসেঞ্জারটাকে যদি ইনস্টল থাকে, ইনস্টল দিয়ে যদি ব্যবহার করেন তাহলে মেসেঞ্জারটাকে ওপেন করবেন, না ব্যবহার করলে তো ভিডিওটা দেখার কোনো মানেই নেই। তারপর ও মেসেঞ্জারটা ওপেন হয়ে গেলে মেসেঞ্জারটাকে আপডেট দিয়ে নেবেন প্লে স্টোর থেকে। তারপর এখান থেকে নিচে সাইডে যে থ্রি ডট মেনু আছে, তো থ্রি ডট মেনুটার উপরে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেটিংস আছে, এই সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর উপরে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটা অপশান, প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানেতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাবেন যে মেসেজ ডেলিভারি, তো মেসেজ ডেলিভারি এখান থেকে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে উপরে একটা দুটো তিনটা অপশান দেখতে পাচ্ছেন। তো এখান থেকে people with your phone number, তো এখান থেকে chat, message, do not receive, তিনটার কাজ কি? যখন চ্যাটে দেবেন তখন আপনার মোবাইল নাম্বার অথবা মানে আপনি যার সঙ্গে SMS করছেন তখন চ্যাট করতে পারবেন। আর এখান থেকে যদি মেসেজ রিকোয়েস্ট করেন, মানে মেসেজটা রিকোয়েস্ট হবে, মানে আপনাকে সরাসরি আপনার মেসেঞ্জারে নোটিফিকেশানের মাধ্যমে আসবে না। আরেকটা সেটিংস আছে, সেই সেটিংসে গিয়ে মেসেজ রিকোয়েস্টে গিয়ে আপনাকে দেখতে হবে। তো আমি এখান থেকে মেসেজ রিকোয়েস্ট করে দিলাম। তারপর ফ্রেন্ডস অন ফ্রেন্ডস, এখান থেকে চ্যাটে দিলেও করতে পারবেন মেসেজ রিকোয়েস্ট, তারপর do not receive request, তিনটার থেকে যে কোনো একটা অপশান আপনারা এখান থেকে চুজ করতে পারেন। এর মানে কি, মানে ফেসবুকে যখন আপনাদেরকে কেউ মেসেজ করবে তখন রিকোয়েস্টের মাধ্যমে আসবে, সরাসরি আপনার মেসেঞ্জারে আসবে না। তো মেসেজ রিকোয়েস্টটা কোথায় ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপর এখান থেকে আদার অন ফেসবুক mesenger, মানে কি, যখন আপনার ফেসবুক ফ্রেন্ডের সেই ফেসবুক ফ্রেন্ডরা কিন্তু আপনাকে মেসেজ করতে পারবে। তারপর এখান থেকে মেসেজ রিকোয়েস্ট যদি করে রাখেন কিন্তু মানে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে, সরাসরি কিন্তু মেসেজ করতে পারবে না। তো এখন আমরা সরাসরি চলে যাব দ্বিতীয় যে সেটিংসটা আছে, দ্বিতীয় সেটিংসে। তো অনেক সময় দেখা যায় কি, মানে আপনি যখন মোবাইল চালাচ্ছেন অথবা আপনার মোবাইলটাকে নিয়ে আপনার mesenger ওপেন করে দেখছি যে আপনি কার কার সাথে মেসেজ করছেন। তো এই হোয়াটসঅ্যাপের মতো হোয়াটসঅ্যাপেও কিন্তু এই আপডেটটা আছে যে আপনি সেই চ্যাট লিস্টটাকে সে লুকিয়ে রাখতে পারেন। তো মেসেঞ্জারও এই সেটিংসটা কিছুদিনের মধ্যেই চালু করে দিয়েছে। তো আপনারা চাইলে এই সেটিংসটা করে নিতে পারেন। তো এখান থেকে নিচে যে উপরে যে দুটো অপশান আছে হিডেন কন্ট্যাক্ট, তো হিডেন কন্ট্যাক্টের উপরে ক্লিক করে এখান থেকে প্লাস বারের উপরে ক্লিক করে দেন। তারপর আপনি এখান থেকে যার মেসেজটা এখান থেকে আপনি লুকাতে চাচ্ছেন তার উপর এখান থেকে ক্লিক করে তারপর হাইড কন্ট্যাক্ট এখান থেকে ক্লিক করে এখানে নিয়ে দেখা যাবে। তারপর এখন তৃতীয় নাম্বার সেটিংসটা কি? তো আমরা তৃতীয় নাম্বার সেটিংসটা মানে ওই মেসেজ যে রিকোয়েস্টটা, মেসেজ রিকোয়েস্টটা কোথায় থাকবে সেটা আপনারা কোথায় দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা সরাসরি আবার বেরিয়ে আসবেন, তারপর এখান থেকে থ্রি ডট মেনুতে আবার ক্লিক করে দেবেন। তারপরে উপরে যে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট, তারপর এখান থেকে not now দিয়ে এখান থেকে তিনোটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আপনার এই মেসেজ রিকোয়েস্টটি অলরেডি আপনাকে পাঠিয়ে রেখেছে। মানে আপনি চাইলে কিন্তু তাদেরকে রিপ্লাইও দিতে পারেন, না চাইলে রিপ্লাই নাও দিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো? নমস্কার সবাইকে, ভিডিওটি এই পর্যন্ত।